নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এগুলো সব কি দেখাচ্ছি বলো তো তোমাদেরকে? চারিদিকে কাপড় চোপড় ভিজানো, এই দেখো সব দিকে ভিজানো। আর এখানে তোমাদের দাদাভাই কিছুটা কাপড় কেচে রেখেছে, আর এগুলো সব এখন আমি কাচবো। তা ভাবলাম ভিডিওটা শুরু করে দিই এইভাবেই। আর আজকে ভিডিও করতে গিয়ে খুবই মুশকিল হয়ে গেছে জানো তো, মানে ভিডিও দুবার তিনবার করে দিচ্ছি, মানে ভিডিও হচ্ছিলোই না। আর আজকের আবহাওয়াটা দেখো ভীষণ রোদ। তা আমি যাবো ছাদে, একটু পরেই যাবো ছাদে, তার আগে কাপড়গুলো কেচে নিয়ে আর সব চার্জ দিয়েছি ফোনগুলোতে। তা কিছুই রান্না হয়নি, যা শুধু একটু ভাত হচ্ছে। চলো রান্নাঘরটা দেখিয়ে দিই। শুধু ভাত হয়েছে। আর আমি দেখো বালতিটাও রেখে গেছি, কারণ আমাদের ওই সিঁড়িটি সব ধয় তো জল দিচ্ছিলাম, রান্নাঘর থেকে দিচ্ছিলাম। তো দেখো কিচ্ছু হয়নি। এখন যাচ্ছে তোমাদের দাদা ভাই বাজারে। তো আজকে তো Sunday, Sunday মানে তো চিকেন হবেই, সেটা কোনো ব্যাপার নয়। সেজন্যই কাপড়গুলো কেচে আগে ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। আর এখন আর কি কাজ করব, তারপরে ভাবছি দেখি ডাল করব, কি করব দেখি, তারপরে তো চিকেন। বন্ধুরা দেখো বালতি ভরে নিয়েছি একদম কাপড় চুপড়ে। তার এই দেখো এই টাওয়ালটা নিয়েছি মাথায় দিয়ে কাপড়গুলো সব ছাদে মেলবে। শুধু খুশির ড্রেসটা মানে উপরের পার্সেন্টটা শুধু ব্যালকনিতে রেখে দিয়েছে। কীভাবে লাগছে আমার কাজলগুলো চোখে, বাপরে। তা যাই হোক এগুলো সব ছাদে গিয়ে মেলে দিই। আর তোমাদের দাদা হয়তো চলে গেছে, আমাকে তার চাবি মেরেই যেতে হবে। তা চলো ছাদে রোদ দেখায় তোমাদেরকে। আর বন্ধুরা ছাদে এসে সব কাপড় চোপড় মেলে দিয়েছে। আর হাওয়া দেখো কেমন হাওয়া বইছে দেখেছো, ওনা মোনাগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। এই দেখো সব উড়ে উড়ে চলে যাচ্ছে, এত হাওয়া বইছে। কিন্তু এই দেখো রোদ্দুর দেখেছো কেমন রোদ্দুর। তা যাই হোক আমি এই এই টাওয়ালটাও খুলে রেখে দেবো, কারণ এত গরমে রোদের জন্য দেখেছো গরমে কীরকম অবস্থা হয়ে গেছে। তা পরে এটাও মেলে দিই। দেখেছো হাওয়া বইছে কেমন দেখেছো ছাদে, ও দু তিন মিনিটে শুকিয়ে যাবে, একদম শুকিয়ে যাবে। যাক এটা মেলা থাক, আমি পালাই এখন। কিচ্ছু রান্না বান্না কাজকাম হয়নি, দেখতে পাচ্ছ দেখেছো কীভাবে মেলছি আমি। তা চলো পালাই, তোমাদের একটু রোদটা দেখিয়ে দিই। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে না, দারুণ। আর এরকম মিস্ত্রি ভাইরা সব কাজ করছে এখানটায়, দেখো সব কাপড় চোপড়। তা চলো পালাই বন্ধু। আর ছাদ থেকে নেমে এসে এসে তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকছি, কারণ কোনো রান্না বান্না কিচ্ছু হয়নি, বুঝতেই পারছো। তো আমি তাড়াতাড়ি করে চাপিয়ে দিই। আজকে Sunday, Sunday মানে সবার টিফিনও আলাদা আলাদা হবে, এবার তো আমার মুশকিল না। আর বাজতে যাচ্ছে কটা জানো, এগারোটা, এক পৌনে এগারোটা মতন না কটা বাজে দেখি তোমার মোবাইলে দেখি, ও এগারোটা বাজতে যাচ্ছে জানো তো। তাহলে আমার সব লেট হয়ে যাবে, কিচ্ছু করিনি। তো আগে ডালটা দেখি, একটুখানি ডালই করে দিই, ডালটা আগে চাপিয়ে দিই, তারপরে প্রেসারে তো সিদ্ধ হয়, ফটাফট করে আবার কড়াই রেডি করা, সবই রেডি করা আছে। কিন্তু কী বলতো, আর গরমে অবস্থা খারাপ, শুধু মুখ মুছছি গরমে জানো তো। আর তারপরে আজকে আবার কাজ বললাম ওই যে খাটটাকে ঠিক করবো, খাটটাকে একটু উঁচু করবো কাঠ দিয়ে, ওটা আবার এক্সট্রা কাজ। এখন ডালটা করে নিই, তারপরে ও আসবে, তারপরে ততক্ষণে দেখি টিফিনের আবার বানাতে হবে। এক একজনের এক এক রকম টিফিন, মানে বুঝতেই পারছো সবার আলাদা আলাদা, সেই জন্য আলাদা আলাদা খাটনিও করতে হবে। আর আজকে রবিবার, রবিবার মানে একটু লেট হলেই না সব লেট হয়ে যায়। তার মধ্যে যে ভিডিও দিতে গিয়ে দুবার তিনবার খুব খাটনি হলো জানো তো, ভিডিও একটু মানে হচ্ছেই না হচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম। যতক্ষণ প্রেশার কুকারে সিদ্ধ হচ্ছে, চলো ডালটা সিদ্ধ হয়ে দেখেছো এদিকে এদিকে পড়ছে কি জ্বালা। তা চলো ততক্ষণ ব্যালকনিতে যাই, ব্যালকনির গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। যা রোদ্দুর, বাপরে শুকিয়ে তো যাবে, শুধু খুশির বললাম না উপরের ড্রেসটা দিইনি, শুধু ওইটাই রেখেছি, আর ওই রুমাল টুমাল এসব রাখা আছে, এই যে রেখে দিয়েছি। আর সবার আগে দেখো বাবার এই রোদ্দুর দেখো, দেখেছো কেমন ফুলটা দেখো, রেন লিলিটা দেখো কি সুন্দর ফুটে আছে, দারুণ কালার, সবাইকে দেখাচ্ছি আমি। আর পার্পল হার্ট তো প্রত্যেকটা ডালেই ফুটে ফুটে আছে, দেখো এই দেখো টাইম ফুলগুলো দেখেছো কত সুন্দর, খুবই সুন্দর এই দেখো। আর এই শাক গাছটা দেখো ঘুরে ঘুরে কিন্তু হচ্ছে ঘোরাচ্ছি শুধু আমি, জানো তো। আর এখানেও দেখেছো আহ নয়নতারাগুলো কি সুন্দর করে, জবা ফুলটা দেখো আজকেও কিন্তু ফুটিনি, কি বলবো তোমাদেরকে। তা যাই হোক, তোমাদের দেখো ব্যালকনির প্রত্যেকটা গাছকে দেখিয়ে দিলাম, সব গাছ দেখিয়ে দিলাম, কারণ তোমরা সবাই দেখতে চাও। আর একটা নতুন ফুল সেজন্য বিশেষ করে দেখাচ্ছি রেন লিলিটা, আরও হলে তো আরও দেখাতাম, কারণ একটুখানি এখানে রেখেছিলাম না, ঝাঁটা জায়গায় রেখেছি, মানে গাছটা রেখেছিলাম, একটু জল পড়েছে বলে একটাই হয়ে যেত, কিছু ফুল জল আসে না। আর এই দেখো ডালটা করে নামিয়ে নিলাম, কিন্তু কড়াইটা ফাঁকা করে আবার তেল দিয়ে দিয়েছি, কারণ করবো চিড়ে ভাজা। আর এই দেখো বাদামও রেডি করে নিয়েছি, তা বাদাম দিয়ে একটু চিড়ে ভাজা করে নেবো নিজের জন্য টিফিন, এটা এখন আমার, এরপরে আরেকজন আসবে তখন আরেকজনের করতে হবে, মানে যে যেমন আসবে তখন তাদের তাদের মতন করে করতে হবে, জানো তো। খুশি তো নিশ্চয় যে ম্যাগি খাবে, তার জন্য ম্যাগি, তোমাদের দাদাভাই কী খাবে দেখি সেই সব জিনিস। তা আগে আমারটা নিজেরটা সেরে নিই, তারপরে আরেকজনের করবো আমি। দাঁড়াও চিড়ে ভাজাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো একদম সাদা সাদা চিড়ের ভাজা করে দিলাম, দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর। কারণ আমি একটু সাদা তেল দিয়েছিলাম, বেশি সাদা তেল দিইনি জানো তো। আর মানে লাল তেল দিলে, মানে লাল মানে সর্ষের তেল দিলে লাল হতো, আমি সাদা তেল দিয়ে করেছি, দেখো সাদা একদম ধবধবে চিড়ে ভাজা হয়ে গেছে, একদম কেনা মতন, জানো তো, কেনা মতন চিড়ে ভাজা খেতেও ভালো লাগে। তা ভাবলাম নিজের জন্য করেই নিই, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখো একটা টিফিনটা আলাদা মতন হয়ে গেল, আর ভালোও লাগবে। আর ওদের জন্য তারপরে কী খাবি সেগুলো সেগুলো করে দিতে হবে, কারণ এখন তো তোমাদের দাদাভাই আসেনি, আসলেই তো তখন আবার কাজে লেগে যাবো, ততক্ষণ আমারটা হয়ে গেল। আর আমি টিফিনটা করে নিই, তোমরাও যদি থাকো তোমরা এই সময় টিফিনটা করে নাও। আর এই দেখো টিফিনকে আবার চলে এসেছি। আর এই দেখো ম্যাগি, খুশির জন্য ম্যাগি বানাচ্ছি এবার ওর। আর তোমাদের দাদাভাই খেলো মুড়ি আর কি বলে কি খেলো, ও ছাতু, মুড়ি আর ছাতু খেলো ওর জন্য। এই দেখো ঠিক আছে, এক হাতে যে কোনো কাজ করা না এত মুশকিল যে কি বলবো। আর চিকেন চলে এসেছে, এই দেখো চিকেন এখানে আছে, এক হাতে করছি তো ভিডিও, এটাই মুশকিল জানো তো, বার করা মুশকিল এখন। তাই এখানে দাঁড়াও চিকেনটা আছে, বার করতে পারি কিনা দেখবো। আরে যা গেট ফেট মেরে এসছে একদম, দাঁড়া এক মিনিট। ওইদিকে ম্যাগি হচ্ছে, খুশিকে দিয়ে দেবো। আর এদিকে আমার দেখো চিকেন নিয়ে এসছে, অনেকটাই চিকেন আছে, এদিকে হবে। তার আগে আমি খুশিকে ম্যাগিটা দিয়ে দিই, কারণ আমি চিকেন হাত দিলে না আমি আর টাইম পাবো না এদিকে করার জন্য, জানো তো। সেই জন্য বললাম তুই আগে টিফিনটা খেয়ে নে, তাহলে ততক্ষণ আমি এদিকে তারপরে হাত দিতে পারবো আমি। আর এই দেখো চিকেন এটাই করবো। আর এখানে কিছুটা চিকেন থেকে গেল, সেজন্য রেখে দিলাম। এই দেখো এক বেলার তো হয়ে যাবে, বেশি না খাওয়া যায় না, এমনিতেই চার পিস করে দুবেলা, জানো তো। তার মধ্যে এই যে কুচি মাহিটা, এটা ফ্রিজে রেখে দেবো। মাহি আয়। আর খুশি কোনো ম্যাগি দিয়ে দিয়েছি, আছো আছো, ও দৌড়াদৌড়ি খেলছে জানো তো, একটু ডিপে রেখে দিই জানো।
আজকে তো হবে না, রেখে দিই, কারণ অত বেশি না খাওয়া যায় না। আর এই মাহের সব কিছু হয়ে গেছে, এখন দৌড়াদৌড়ি করে আছো আছো ম্যাও ম্যাও করছে আমাকে দেখে। তা এখন আমি গরম জল দিয়ে একটু ধোয়া পাতলা করে নিয়ে চাপিয়ে দিই, জানো তো। আর দেখো গরমে আমার পরিস্থিতি দেখো, এত গরম লাগছে যে কি বলবো তোমাদেরকে। আর একটু পুচি আসলো বলে ওকে দেখাতে যাবো তো, ও বাইরেই খেলছে, জানো তো, কি করবো বলো। আয় পুচকি আছো, তাহলে দেখো চাপিয়ে দিলাম। আর এই যে পুতুলটা কই রে, পুতুলটা কই, পুতুলটা কই, পুতুলটা কই, পুতুলটা কই। এই চিকেনগুলো ভাজা হয়ে গেছে, লাস্টে এটাই ভাজছি। এই যে মেটে, হ্যাঁ ভয় লাগে জানো তো, একটা আস্তে করে দিয়ে ওই বাবারে ছ্যাঁকা খেলাম, দেখলাম তো একটুতে না ছ্যাঁকা খেয়ে যায়। আর একটুতে আর বলে কি ভালো করে ভাজবে, নাহলে ভালো লাগে না, আসলে মুরগির তো। তাই দেখো সব রেডি, এই দেখো লং এলাচ দারচিনি এটাও রেডি, এই দিয়ে দেবো। আজকে একটু লেট হয়ে যাচ্ছে, ওদিকে আমার মেঘ মেঘ হচ্ছে, মশলা সব রেডি আছে, সব কিছু রেডি আছে জানো তো। তা আরে বাবারে ফুটছে সব, তারা ফটফট করে চাপিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে একবারে রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি একবারে দেখাচ্ছি। কারণ আমাকে এখন এবার দৌড়ে ছাদে মনে হচ্ছে যেতে হবে, কারণ এমনি কাপড় শুকিয়ে গেছে, কিন্তু মেঘ মেঘ করছে, খুশি বলছে বৃষ্টি, ওয়েদারে দেখাচ্ছে বৃষ্টি আছে এখন। তা দেখি পালাতে হবে তাড়াতাড়ি করে, নাহলে তো আবার কাপড় শুকনো কাপড় ভিজে গেলে কত রাগ লাগে বলো তো। যাই হোক চাপিয়ে দিই। আর এই দেখো চিকেনটা কষছি, এইখানে দেখো কষছি। আর এরকম তো ঘেমে অবস্থা খারাপ। আর এদিকে খুশি আর মাহি দুই বোন ফোনে ফট। আর এই দেখো চিকেনটা হয়ে গেল, একদম রসা রসা দেখতেই পাচ্ছ, গরম মশলা দিয়ে দিয়েছি। আর ওইদিকে আবার চলে গেছিলাম ঘরের কাজ করতে জানো তো, তা হয়ে গেলে এটা বন্ধ করে দিলাম, কারণ তোমাদেরকে দেখাবো বলেই আমি লাস্টে দেখিয়ে দিলাম। আর এদিকে না ঘরের বিশাল কাজ হচ্ছে, সব গদি মদি সরিয়ে দিই, তোমাদের দাদাভাই আছে সব, মানে খাটটা একটু উঁচু করবো সেই জন্য। তাহলে তোমাদের রান্নাটাও দেখিয়ে দিলাম, রান্নার সঙ্গে সঙ্গে ওদিকে করতে যাচ্ছি জানো তো। দেখো শেষে খাটটা অনেকটা উঁচু হয়েছে, কিন্তু কি হলো বলো তো, আমি এই টি টেবিলের জন্যই করছিলাম, টি টেবিলটা পুরোটা ঢুকছে না, এই দেখো এতটা, এই মাথাটা উঁচুর জন্যই ঢুকছে না, এতটুকু উঁচু হলো এই জায়গাটায়, কি বলবো বলো তো। তা যাই হোক অনেকটা খাটটা উঁচু হয়ে যায়, কারণ জানলা দিয়ে না প্রচণ্ড রোদ ঢুকে, আর শীতকালে বাবু এ ঘরে বেশি মজা লাগে, দেখছি কত রোদ। আর দেখো হাতটাকে সরিয়ে রেখেছি, গাছগুলো রোদ পায়, তা এই জন্যই এত খাটনি। আর অনেকটাই বাজছে ঘড়িতে এখন, জানো না তোমরা, তিনটে মতন বাজছে। তা যাই হোক কাজ শেষ হলো, এখন তো আমার স্নান হয়েছে, খুশি রয়ে গেছে, তোমাদের দাদাভাই গিয়েছে স্নানে, আজকে অনেক লেটে খাওয়া হবে, সেই জন্য ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা আমি একটু নিচে গেছিলাম, আজকে আমাদের একটু মিটি ভালো লাগছে না ভিডিওটা বাড়াতে, কারণ বুঝতেই পারছো এতক্ষণ নিচে ছিলাম, এবার আসলাম ঘরে, ড্রেস ট্রেস চেঞ্জ করে বসি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসছে, আজকের মতন টাটা।